বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময়, অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে অনলাইনে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, অনলাইন অফলাইন লাইভ ক্লিনিকের পক্ষ থেকে ডক্টরস টক টিভি 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব কিভাবে ফ্যাটি লিভার থেকে চিরমুক্তি সম্ভব। সম্মানিত দর্শক শ্রোতা, অ্যাকর্ডিং টু মেডিকেল সায়েন্স আমাদের লিভারে যদি স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত 5 to 10% triglyceride fat জমে, তখন আমরা মেডিকেল টার্মের ভাষায় বলে থাকি ফ্যাটি লিভার। এটি অত্যন্ত মারাত্মক একটি ডিজিজ, কারণ ফ্যাটি লিভার থেকে জন্ডিস, হেপাটাইটিস, লিভার সিরোসিস, এমনকি লিভার ক্যান্সার পর্যন্ত হতে পারে। ফ্যাটি লিভার জনিত কারণে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, heart block, heart attack, stroke, paralysis সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আমরা আক্রান্ত হতে পারি। দুঃখজনক সত্য যে ফ্যাটি লিভারের প্রাইমারি স্টেজে কোনো সিমটমস বা লক্ষণ এক্সপ্রেশন করে না। তাই ফ্যাটি লিভারকে বলা হয় সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক। জীবন রক্ষার্থে আলট্রাসোনোগ্রাম ও ফাইব্রোস্ক্যান করে জেনে নিতে হবে আপনার লিভারে ফ্যাট জমেছে কিনা। আপনি যদি মোবাইলের সঠিক ফাংশন না জানেন, তাহলে মোবাইল ব্যবহার করতে পারবেন না। ঠিক তেমনিভাবে আপনি যদি না জানেন কিভাবে আপনি ফ্যাটি লিভারে আক্রান্ত হলেন, তাহলে আপনি ফ্যাটি লিভার থেকে চিরমুক্তি লাভ করতে পারবেন না। ডক্টরস এবং পেশেন্টস উভয়েরই ফিজিওপ্যাথোলজি অফ ফ্যাটি লিভার সম্পর্কে ভিভিড কনসেপশন থাকতে হবে। যদি ডাক্তারেরা জানেন, তাহলে তারা পার্মানেন্ট ট্রিটমেন্ট প্রদান করতে সক্ষম হবেন। আর যদি রোগীরা জানেন, তাহলে ফ্যাটি লিভারকে রিভার্স কিংবা প্রিভেন্ট করতে পারবেন নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি। Respectable MBBS, BHMS, DHMS doctors and students, আসসালামু আলাইকুম।
আজকের অনলাইন ক্লাসে আমি আলোচনা করব about physiopathology of fatty liver সম্পর্কে। আমাদের লিভারে যদি 5 to 10% অতিরিক্ত ট্রাইগ্লিসারাইড ফ্যাট জমে, তখন আমরা বলে থাকি ফ্যাটি লিভার। আমরা প্রতিদিন যে ভাত, আটা, রুটি, আলু, মিষ্টি ফল, fast food, junk food, process food ইত্যাদি কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য গ্রহণ করি, সেগুলো স্টোমাকে জমা হয় এবং পরবর্তীতে মেটাবলিজমিক প্রক্রিয়ার মাধ্যমে গ্লুকোজ বা চিনিতে কনভার্ট হয়। এই চিনি অসমোটিক প্রেশারের মাধ্যমে স্মল ইন্টেস্টাইন থেকে রক্তে মিশে। আমরা যখন খাদ্য গ্রহণ করি, তখন আমাদের প্যানক্রিয়াসের বিটা সেল থেকে ইনসুলিন নামক এক প্রকার হরমোন নিঃসৃত হয়ে রক্তে মিশ্রিত হয়। এই ইনসুলিন হরমোনের প্রভাবে রক্তের গ্লুকোজ GLUT চ্যানেলের মাধ্যমে কোষের অভ্যন্তরে প্রবেশ করে এবং মাইটোকন্ড্রিয়াতে পৌঁছায়। মাইটোকন্ড্রিয়াতে অক্সিডেশন বিক্রিয়ার মাধ্যমে ATP বা শক্তি উৎপন্ন হয়। এই শক্তির ফলে আমরা বেঁচে থাকি। যদি আমরা অতিরিক্ত এবং বারবার খাদ্য গ্রহণ করি, তাহলে প্যানক্রিয়াস থেকে অতিরিক্ত ইনসুলিন সিক্রেশন হয়ে রক্তে মিশে, ফলে ইনসুলিন রেজিস্ট্যান্স ঘটে, অর্থাৎ ইনসুলিন ইনঅ্যাক্টিভ হয়ে যায়। ইনসুলিন হরমোন আর কোনো গ্লুকোজ অ্যাটমকে কোষের অভ্যন্তরে প্রবেশ করাতে পারে না। কোষের অভ্যন্তরে গ্লুকোজ প্রবেশ করতে না পেরে থোরাসিক ডাক্টের মাধ্যমে লিভারে পৌঁছায়। লিভার ডিনোভো লিপোজেনেসিস প্রক্রিয়ার মাধ্যমে ট্রাইগ্লিসারাইড ফ্যাট তৈরি করে এবং আমাদের দেহে থাকা বিভিন্ন অ্যাডিপোসাইট বা ফ্যাট সেলে ট্রান্সপোর্ট করে। যদি রক্তে অতিরিক্ত ইনসুলিন থাকে, তাহলে অতিরিক্ত ট্রাইগ্লিসারাইড ফ্যাট তৈরি হয়। লিভার এই ফ্যাট আমাদের vital organ, heart, kidney, lungs, brain ইত্যাদি অর্গানে ট্রান্সপোর্ট করে শেষ করতে পারে না। তখন লিভার নিজ কোষে এই ফ্যাটকে জমাতে শুরু করে। As a result fatty liver নামক রোগটির সৃষ্টি হয়।
আজকের অনুষ্ঠানের দর্শক শ্রোতাদেরকে যদি প্রশ্ন করি, কিভাবে আমরা ফ্যাটি লিভার থেকে চিরমুক্তি লাভ করতে পারব, আমার বিশ্বাস অনেকেই উত্তরটি দিতে পারবেন। উত্তরটি খুবই সহজ। লিভারে জমে থাকা ফ্যাটকে অপসারণের মাধ্যমে আমরা ফ্যাটি লিভার থেকে চিরমুক্তি লাভ করতে পারব। তিনটি মেথডে আপনি ফ্যাটি লিভার থেকে চিরমুক্তি লাভ করতে পারবেন। প্রথমত, কম খাদ্য গ্রহণের মাধ্যমে। দ্বিতীয়ত, আইআরএ এবং অটোফেজির মাধ্যমে। তৃতীয়ত, বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে। আমরা যদি কম খাদ্য গ্রহণ করি তাহলে কম ট্রাইগ্লিসারাইড ফ্যাট উৎপন্ন হবে, ফলে আমরা ফ্যাটি লিভার থেকে বাঁচতে পারব। যতক্ষণ আমাদের ক্ষুধা না লাগবে ততক্ষণ পর্যন্ত কোনো খাদ্য গ্রহণ করা উচিত নয়। দ্বিতীয়ত, আমাদের ইমিউন পাওয়ার বা জীবনের শক্তি যদি কম থাকে তাহলে আমরা ফ্যাটি লিভারে আক্রান্ত হই। ইনফ্রারেড বা আইআর রের মাধ্যমে আমরা ইমিউন পাওয়ারকে বৃদ্ধি করতে পারি। আমার চেম্বারে আমি আইআর থেরাপি প্রয়োগের মাধ্যমে ইনফ্রারেড রে বৃদ্ধি করে ফ্যাটি লিভারের স্থায়ী চিকিৎসা প্রদান করছি। সপ্তাহে 5 দিন 20 মিনিট করে আইআর রে প্রয়োগ করা হয়। ফাস্টিং বা অটোফেজির মাধ্যমে আমরা লিভারে জমে থাকা ফ্যাটকে কমাতে পারি। দৈনিক 12 থেকে 16 ঘন্টা ফাস্টিং বা অভুক্ত থাকলে আমাদের লিভারে জমে থাকা ফ্যাট কমতে শুরু করে এবং আমরা ফ্যাটি লিভার থেকে চিরমুক্তি লাভ করতে পারি। 2016 সালে জাপানের বিজ্ঞানী ডক্টর ওশিমো এই অটোফেজি থিওরির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। আমার চেম্বারে আমি অটোফেজি বা ফাস্টিংয়ের উপর ট্রেনিং প্রদান করে থাকি। তৃতীয়ত, বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে ফ্যাটি লিভার থেকে আমরা চিরমুক্তি লাভ করতে পারব, কারণ বিশ্বে MBBS কোর্সে বায়োকেমিস্ট্রি বা প্রাণ রসায়ন নামক একটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে।
এই কোষের মূল গঠন উপাদান হল organic, inorganic, vitamins, minerals and biochemic salts. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব হয়, তাহলে আমাদের কোষগুলো ড্যামেজ হয়ে যায়, ফলে আমরা ফ্যাটি লিভারে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা ফ্যাটি লিভার থেকে চিরমুক্তি লাভ করতে পারব ইনশাআল্লাহ। আমার ভাষায় আমি বলি, মৃত্যুকে রোধ করা সম্ভব নয়, কিন্তু রোগকে প্রতিরোধ করা সম্ভব। কারণ ছাড়া মানবদেহে কোনো রোগ সৃষ্টি হতে পারে না। রোগের মূল কারণ স্বাস্থ্য সচেতনতার অভাব। স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। তাই আমি গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জনস্বার্থে প্রতি শুক্রবার visit free heart, cancer and diabetes চিকিৎসা ও সেমিনারের আয়োজন করি। সেমিনারে মাত্র 2 ঘন্টায় মেডিসিনের মাধ্যমে ডায়াবেটিক্স 1 to 5 point কমিয়ে দেখানো হয়। সেমিনারে আসুন, বাস্তব প্রমাণ দেখে চিকিৎসা গ্রহণ করুন, সম্পূর্ণ সুস্থ জীবনযাপন করুন। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান Digital Biochemic Heart Cancer and Diabetes Research Center অথবা আমার চেম্বার, ল্যাব ও সেমিনারের স্থান Islamia Digital Diagnostic and Consultation, Dhaka 1211। Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট ও রিপোর্ট দেখা 2000 টাকা। 3 মাসে প্যাথোলজি রিপোর্ট নেগেটিভ না হলে শর্ত সাপেক্ষে ভিজিট ফেরত প্রদান করা হবে ইনশাআল্লাহ। আমার ভিজিট ব্যাক কার্ড শো করে যে কোনো ব্যাংক থেকে ভিজিট ব্যাক নিতে পারবেন নিশ্চয়ই। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.